একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে একশত বত্রিশ সেন্টিমিটার এবং তেরোশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার। বৃত্তের বৃহত্তম জ্যা নির্ণয় করে আছে কিনা? এই দেখো, এইখানে দেখো সেন্টিমিটার আছে, মনে করবা তাহলে এটা পরিধি। এটা কি? কারণ পরিধিতে একটা মাত্রা হয়, কয়টা মাত্রা হয়? একটা। আচ্ছা, এখানে বর্গ সেন্টিমিটার আছে, তাহলে মনে করবে এটা ক্ষেত্রফল, কারণ ক্ষেত্রফলে দুইটা মাত্রা হয়, সো বর্গ হয়। কি হয়? বর্গ হয়। কোথায় বুঝছো? তাহলে এখানে একটি বৃত্তের পরিধি দেওয়া আছে আমাদের একশত বত্রিশ সেন্টিমিটার। পরিধি কি বাবা? টু পাই আর দেওয়া আছে কত? একশত বত্রিশ সেন্টিমিটার আছে কিনা? এবং ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল মানে কি বৃত্তের pi r square is equal তেরোশত কত ছিয়াশি আছে কিনা? মনে করবা যে এটা সমীকরণ এক, এটা সমীকরণ দুই। কোথায় কি বুঝছো? এখন তোমাদের যে কেউ জিজ্ঞাসা করে বলো তো এইটা বড় না এটা বড়, তা তোমার নিশ্চয়ই বলবো যে পাই আর স্কোয়ার বড়। কেন? যে এখানে স্কোয়ার রয়েছে, এখানে মাত্রা স্কোয়ার রয়েছে, কি রয়েছে? স্কোয়ার রয়েছে। তো এই জন্য কি করবা এখন, এইটাকে এটা দ্বারা ভাগ করবা। কোনটাকে? পাই আর স্কোয়ারকে এটা দ্বারা ভাগ করবা। এখান থেকে আমাদের বৃহত্তম জ্যা, বৃহত্তম জ্যা বলতে কি বোঝানো হচ্ছে? আমরা জানি একটা বৃত্তের ব্যাসে হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, তার মানে কি ব্যাসকে বের করতে হবে। কাকে? ব্যাস বা ডায়ামিটারটাকে বের করতে হবে। কোথায় কি বুঝছো? একটা বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা, তার মানে কি ডায়ামিটারকে বের করতে হবে। আর ডায়ামিটার is equal লেখা যায় কি টু আর, কি লেখা যায়? টু আর। এই জায়গা থেকে দেখো আমরা পাই আর স্কোয়ারকে কি করবো বাবা? টু পাই আর দ্বারা ভাগ করব। তাহলে এক তিন আট ছয় ভাগ একশত বত্রিশ হয় কিনা? আচ্ছা, এখানে দেখো পাই পাই গেল, এখানে থাকবে কি আর, তাহলে r by two, r by two. এখানে কত হচ্ছে যে এক তিন আট ছয় ভাগ কত? একশত বত্রিশ, তাহলে কত হচ্ছে? দশ দশমিক পাঁচ, দশ দশমিক। তাহলে আর কত হচ্ছে বাবা? আর হচ্ছে ten point five multiple two is equal একুশ, কত হচ্ছে? তাহলে আর এটা কত? আর হচ্ছে একুশ। তাহলে এই একুশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, গুণ করি, তাহলে আমরা পাচ্ছি কত? বিয়াল্লিশ। কত পাচ্ছি? তার মানে এখানে অ্যান্সার হচ্ছে আমাদের বিয়াল্লিশ। কত হচ্ছে? বিয়াল্লিশ সেন্টিমিটার।